আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আমার মেয়ের বার্থডেতে কি কেক বানালাম, কেকটা কিভাবে বানিয়েছি, তারপর ওই দিন কি কি করলাম, ওগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব আর কেক ডেকোরেশন করব। তো আমার মেয়ের বার্থডে কেকটা ভিডিও পোস্ট করার পর আপনারা অনেকেই আমাকে টেক্সট করেছেন যে কেকের ফুল ডিটেলস একটা ভিডিও দিতে। তো আমি কিন্তু কেকের ভিডিও আগেই করে রেখেছিলাম, বাট ব্যস্ততার কারণে এটা আমি তখন আপলোড করতে পারি নাই। তো কারণ ভিডিও এডিটিং এর অনেক ব্যাপার আছে। তো আমার মেয়ের বার্থডে কেকটা আপনারা তো দেখতেই পেলেন, ডল কেক আর কি, এটা হচ্ছে ম্যানিকুইন কেক। তো আমি চাইনি যে এটা কোনো কার্টুনের কেক হোক বা কোনো ফেস কেক হোক। আর প্রায় তিন বছর ধরে আমি বাচ্চাদের কেক নিয়ে কাজ করি। তো এত এত কেকের ভিড়ে আমার আর ওই রকম কোনো কমন ডিজাইন করার ইচ্ছা করে নাই। তো ভাবছি যে আমার বেবির বার্থডে কেকটা একেবারে আনকমন হবে, যেটা আমি এর আগে কখনো বানাই নাই। তো এই চিন্তা করে পিন্টারেস্টে অনেক ঘাটাঘাটি করে আমি এই ডিজাইনটা খুঁজে পাই।
আর কেকটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আমার কেকটার মধ্যে যে ডলের ড্রেসটা, এটা আমি কিন্তু ফন্ডেন্ট দিইনি, কারণ হচ্ছে ফন্ডেন্ট দিয়ে বানালে ফন্ডেন্টটা যেই আর কি ডলের ড্রেস, এটা কিন্তু পাতলা হয়, কিন্তু ফন্ডেন্ট কিন্তু এত পাতলা করে বেলা যায় না আর অনেক ভারী হয়ে যায় কেকটা। এই ধরনের কাজ আমি গাম পেস্ট দিয়ে করি, বাসায়ও বানাই গাম পেস্ট, বাট ওই দিন আমার হাতে টাইমই ছিল না, কারণ আমার বেবির কেক ছাড়াও অনেক অনেক কেকের অর্ডার ছিল। তো ওইগুলা বানায়া তারপর রাত আটটায় শুরু করি। তো আমি আগেই দোকান থেকে গাম পেস্ট আনায় রাখছিলাম। গাম পেস্ট এমন একটা জিনিস, আপনি গাম পেস্টটা যত পাতলা ইচ্ছা আপনি করতে পারবেন। আর এই পাতলা করে বেলে আমি ডলের ড্রেসটা করি। আর মনে করেন কেকটা ছিল দুই পাউন্ডের ডলের টাইপের। তো করার পর এটা আমি আবার উপরে হোয়াইট চকলেট গানাশ দিয়ে একটু শক্ত করে নিই। যদি এটা না করলেও হতো, ডাইরেক্ট ক্রিম দিয়েও হতো, বাট ওইটা করলাম এমনি যাতে টেস্টটা একটু বেটার হয়। আর তারপর ফ্রিজে রেখে দিয়ে সেট করে তারপর গাম পেস্টটা আমি পাঁচ ধাপে বেলে সাইজ মতো কেটে আমি কেকের মধ্যে কুচি কুচি করে লাগিয়ে নিই। আর অনেক বেশি লাইট ওয়েট ছিল এই গাম পেস্টটার আর কি। কাজ করে অনেক শান্তি পাবেন, ফন্ডেন্টের থেকে অনেক অনেক ভালো। তো হোয়াইট কালার রেখেছি নিচের গাউনের ড্রেসটা, তারপর এর মধ্যে আবার উপরে পিঙ্ক কালার একটু দিয়েছি। আর এই যে মেনিকুইনের যে মেইন পার্টটা বডি, বিশ্বাস করেন এই পার্টটা করতে আমার তিন ঘন্টা টাইম লাগছে টানা, কারণ ফার্স্ট টাইম যেটা করছিলাম ওইটার সে ভালো লাগেনি।
তো দ্বিতীয়বার করেছি। আমি চেয়েছি যে একেবারে পারফেক্ট ভাবে করতে। মেয়ের জন্মদিন দেখে যে কোনো মতো করব এমন কিন্তু আমি না। আমার ইচ্ছা ছিল যে আমার মেয়ে বড় হয়ে হয়তো দেখবে যে ওর মা ওর জন্য কি কেক বানাইছে। আর এটার কেকটার মেইন পার্টি হচ্ছে কি জানেন, হোয়াইট কালারের যে গ্লিটার ডাস্ট আছে না সেটা। তো এইটা যখন আমি ডাস্ট করি কেকের লুকটা যেমন নিমিষে চেঞ্জ হয়ে গেল, মানে এত সুন্দর লাগতেছিল কেকটা। আমি তো একটু পর পর ফ্রিজ খুলে দেখি যে আমার মেয়ের কেকটা কেমন হয়েছে। আমি না নিজে অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আমি আমার মেয়ের বাড়িতে কেক বানাইছি, কারণ প্রায় তিন বছর ধরে তো ক্লায়েন্টের কম বেশি তাদের বেবিদের জন্যই কেক নেয়। আর তখন আমি ভাবতাম যে একদিন আমিও আমার মেয়ের জন্য কেক বানাবো। তো ওই দিন আর কি সেই দিন আসছিল, আমি আমার বেবিটার জন্য কেক বানাই। তো পরের দিন সকালে আমরা সেলিব্রেশন করার জন্য যাই, সবকিছুই হুটহাট করে হয়। তো কেকটা নিয়ে যাওয়াও একটু প্যারা ছিল। তো যাওয়ার পর আমার বেবিটা একটু কান্নাকাটি করছে, কারণ অনেক বেশি গরম ছিল। তো কেকটা কাটার পর ওইটা আর বাসায় নেওয়া নিয়ে আসার মতো পরিস্থিতি ছিল না। আর আমরা ওই টাইমে কেকটা খেতে পারিনি, একটু করে খাইছি, বাকি পুরো কেকটা আমরা ওইখানে ওয়েটার ভাইয়াদের দিয়ে দিই তাদের খাওয়ার জন্য। তারা অনেক খুশি হয়েছিল কেকটা পেয়ে। তো তারপর সেলিব্রেশন করে বাসায় চলে আসি। তো এই তো ছিল আমার বেবির বার্থডে কেক। তো আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।